আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ খুব সকাল সকাল আজকে জুম্মাবার দিন, তো মেয়ের বাসায় চলে যাচ্ছি। তো হঠাৎ করে যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু আমি ইউটিউবের মধ্যে এখন একটু বেশি ব্যস্ততা হয়ে পড়েছি, তারপর এখন যেতে হচ্ছে, কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার এক নাতি আছে, নাতনি আছে। তো আলহামদুলিল্লাহ আবার মেয়ের প্রেগনেন্ট, তো আবার আলহামদুলিল্লাহ খুব সম্ভবত সবার মনের আশা আবার নাতিনের জন্য আশা করছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন একটা সুন্দর ফুটফুটে একটি রাজা জন্ম নিতে পারে। এটা আপনাদের কাছে আমার দোয়া, অনুরোধ, আর আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ পাক যেন সবাই ডাকটা, আশা ভরসাটা কবুল করে। তো আমাদের আত্মীয় স্বজনের মধ্যে ছেলের সংখ্যা খুবই কম, তাই সবার জন্য অনেক দোয়া করি যে একটা ছেলে সন্তান আল্লাহ পাক যেন আমার মেয়ের ঘরে দিয়ে দেয়। তো সেজন্য কামনা। তো অনেক দিন যাবৎ মেয়েও আসে না, আমিও যেতে পারি না, ইউটিউবের সমস্যা, লাইভে থাকতে হয়, সময় দিতে হয়, ভিডিও করতে হয়, একদমই সময় হাতে করতে পারি না। তাই মেয়েও একটু রাগ করলো, আসা যাওয়া হয় না বিদায়। তো আজকে ভাবলাম যে চলেই যাই। তো সেজন্য আপনাদের ভাইয়া, আমি আর সাথে আমাদের আরেকটা ভাইয়া হয়, উনি আবার ডাক্তার, তো ওনাকে নিয়ে আমরা তিনজনে চলে গেলাম। তো বাসা থেকে রওনা দিলাম। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, সবার জন্য আমার মন থেকে হাজারো ফুলের ভালোবাসা, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো যারা আমার ভিডিওটা দেখবেন, প্রথমে একটি লাইক তো অবশ্যই আমাকে ভালোবেসে দিবেন, আমি জানি, কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, যেহেতু ওয়াচ টাইমের অনেক প্রয়োজন। তো সেজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করলে আমি কিছুটা ওয়াচ টাইম আপনাদের ভালোবাসা পেতে পারি, সেজন্য অনুরোধ, ফুল দেখবেন। তো দেখেন জায়গাগুলো, দৃশ্যগুলো কত সুন্দর। তো আমার মেয়ের শ্বশুরবাড়ি হলো রায়পুরা প্রান্তাশালা বলে। তো ওইদিকে তো চর এলাকা, আগে মানুষ তেমন একটা দাম দিত না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ফুল শহরের মতো একদমই সুন্দর, বিদ্যুৎ, তারপর আমাদের থেকে অনেক ভালো, বেটার। বাজারঘাট, রাস্তাঘাট সব কিছু খুবই সুন্দর, পরিষ্কার, ভাঙাচোরা কোনো রাস্তা নেই। তারপর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, আল্লাহ তাআলা নিজ রহমতের দ্বারা সৃষ্টি করছে এরকম পরিবেশ। দেখেন আকাশ, তারপর লতা পাতা, নদী নালা সব কিছু খুবই সুন্দর। যত আমি এগুলো সিএনজিতে বসে তারপর উঠিয়ে নিলাম। তো গাড়িতে বসে উঠানো তো তেমন ভালো করে উঠাতে পারি নাই, তারপরও যেতটুকু পারছি আলহামদুলিল্লাহ নিয়েছি।
তো এটা হলো আমরা মেয়ের বাড়ি থেকে বেরোনির পথের রাস্তার ভিডিওটা। তো যাওয়ার সময় ভিডিওটা আছে, হয়তো এলোমেলো হয়ে গেছে, সে পর্বটা ইনশাল্লাহ দেখতে পারবেন, হয়তো কালকে দেখাতে পারি। তো এখন লাইভে পরে কিন্তু ভিডিও ছাড়াও আমার অনেকটা দেরি হয়ে যায়। আগে প্রতিদিন ভিডিও ছাড়তাম, চারটা করে শর্ট ভিডিও, তারপর আবার লং ভিডিও, কিন্তু এখন তো ভিডিওই ছাড়া হয় না, দুই তিন দিন চলে যায়। তো আপনারা কিছু মনে করবেন না আমার ভালোবাসার ভিউজ, কারণ যেহেতু লাইভে পরে সময়টা অনেকটা নষ্ট হয়ে যায়, যার কারণে ভিডিওটা আর ছাড়া হয় না, ছাড়বো ছাড়বো করে। তা আজকে ভাবলাম একটা ভিডিও ছেড়েই দেই আর আপনাদের সাথে শেয়ার করি যে মেয়ের বাসায় গেলাম, কি করলাম না করলাম। তো আমার কিন্তু একটা নাতনি আছে ফুটফুটে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায়।